Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুব একটি মজাদার পর্ব, কেহরবার একটি ভ্যারিয়েশন আমি আপনাদের আজ দেখাবো। খুব মজাদার, সহজ, অথচ খুব আকর্ষণীয়। তার আগে বলে রাখি, যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা বেশি করে শেয়ার করুন বন্ধুদের, আর টিউটোরিয়ালগুলি কমেন্টস করুন, কারণ চ্যানেলের রিচ যদি কমতে থাকে তাহলে হয়তো আমি কোনো এক সময় থেমে যাব। তো আমি সবাইকেই একই কথা বলি, আপনারা বেশি করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, তাহলে আমারও ভালো লাগবে কাজ করতে। আমি যে আপনাদের সাথে একটি পরিবারের মধ্যে আমরা সবাই একসাথে যুক্ত রয়েছি, তাহলে আমারও ভালো লাগবে। তো শুরু করা যাক কেহরবার একটি প্যাটার্ন। খুব মজাদার একটি প্যাটার্ন কারবার, অথচ খুব সহজ। মনে হচ্ছে যেন অনেক কিছু বাজছে, কিন্তু আদৌটা নয়, খুব সহজ কিছু বাজছে।
তাকতে রে কেটে কেনা। আমি স্লো বাজা বলার জন্য বলছি তাক, কিন্তু যখন বাজানো হয় তাক তে রে কেটে কেনা, তাক তে রে কেটে কেনা, তাক তে রে কেটে কেনা, তাক তে রে কেটে ঘেনা, তাক তে রে কেটে কেনা, তাক তে রে কেটে ঘেনা, তাক তে রে কেটে কেনা, তাক তে রে কেটে ঘেনা, তাক তে রে কেটে কেনা, তাক তে রে কেটে ঘেনা। এই একটি যে সুন্দর আপনার এখানে একটা অ্যাকসেন্ট আছে, যে সঠিকভাবে যে প্রয়োগ, সেই প্রয়োগটা কিন্তু আপনাকে করতে হবে। গমকের কাজটা প্রথমে কেনা, দ্বিতীয়বার শেষে এসে ঘেনা। কেনার কটা একটু বড়, আওয়াজটা জোরে, ঘেনা, না ক কেনা, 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 না কেনা, না কেনা, না কেনা। কত কিছুই না রয়েছে সঙ্গীত জগতে, এই দুনিয়াতে আমরা কিছুই যেন, আমি এখনো পর্যন্ত মানে তবলার ত খুঁজে পাইনি। আমি চেষ্টা করি আমার মতো করে আপনাদের দেখাবার। তো কতজন আমার টিউটোরিয়ালগুলিকে অ্যাকসেপ্ট করেন আমি জানি না, তবে বেশ কিছু মানুষ আমার টিউটোরিয়াল থেকে উপকৃত হন এটুকু আমি জানি, তার ফিডব্যাক আমি পাই। সুতরাং সেই অনুযায়ী আমি আপনাদের দেখাবার চেষ্টা করি গুরুজির কাছে যতটুকু পেয়েছি, এবং তারপরে আমার নিজের চেষ্টায় বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমার আমার নিজস্ব বুদ্ধি দিয়ে, আমার নিজের অধ্যাবসায় দিয়ে আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই বলটি কি ছিল? তাক তে রে কেটে কে না, তাক তাক তে টেক, তাক তে রে কেটে কে না, তাক তে রে কেটে ঘে না। আমি দুটি প্রকার দেখাবো। তাক তে রে কেটে কে না, তাক তে রে কেটে ঘে না, তাক তে রে কেটে কে না, তাক তে রে কেটে ঘে না। তবেই এই ছন্দটা আসবে। তাক তে রে কেটে কে না, তাক তে রে কেটে ঘে না, তাক তে রে কেটে কে না, তাক তে রে কেটে ঘে না, তাক তেরে কেটে কেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা, এবারে এটা চলতে থাকবে। এবারে আপনাকে একটু মডিফাই করে বাজাতে হবে। তাক তেরে কেটে কেনা তাক তেরে কেটে কেনা তেটে কেনা তেটে কেনা তেটে কেনা তেটে কেনা তাক তেটে তেটে কেনা তাক তেটে তেটে ঘেনা তাক তেটে তেটে ঘেনা তাক তেটে তেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে কেনা তাক তেটে তেটে ঘেনা তাক তেরে তেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা। বিভিন্নভাবেই ঘুরিয়ে ফিরিয়ে বাজানো যায়। ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে। তো এই দুটি প্রকার। ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে, আমি লিখে দেবো স্ক্রিনে। ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে, ঘেনা নাক তেরে কেটে কেনা নাক তেরে কেটে ঘেনা নাক তেরে কেটে কেনা নাক, উল্টোটা ঘেনা নাক তেরে কেটে কেনা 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 নাক তেরে কেটে। তো বন্ধুরা, তো আশা করি বিষয়গুলো আপনাদের সহজে আপনারা বুঝতে পারবেন। ঘেনা নাগ তেরে কেটে, ঘেনা নাগ তেরে কেটে অ্যান্ড কেনা নাক তেরে কেটে, ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে, ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে। এগুলি এক একটা রিয়াজ হতে পারে। এই বোলগুলিকে নিয়ে আপনারা যদি ধীরে ধীরে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন হাতের জড়তা কেটে যাবে। ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে। তো এইভাবে রিয়াজ করতে থাকুন, ধীরে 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 দেখবেন অটোমেটিক্যালি আপনার হাতের গতি বাড়বে, আপনার বাজনার কোয়ালিটি অনেক চেঞ্জ হয়ে যাবে। তাহলে প্রথমটা কী হলো? তাক তেরে কেটে কেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে কেনা তাক তেরে কেটে ঘেনা ঘেনা নাগ তেরে কেটে কেনা নাক তেরে কেটে তাক তেরে কেটে কেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে কেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা তাক তেরে কেটে ঘেনা কেনা নাক তেরে কেটে কেনা নাক তেরে কেটে ঘেনা নাক তেরে কেটে ঘেনা নাক তেরে কেটে। দেখুন কত মজাদার একটি প্যাটার্ন।
তো আজ ছিল এই পর্ব, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যায় ছটা থেকে সাতটা। বাই।